আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, 2024 সালে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল, ওই গণ অভ্যুত্থানের সময় আইজিপি ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সেই আব্দুল্লাহ আল মামুনও কিন্তু আজকের শেখ হাসিনার যে মামলা
রায় হলো,
সেই মামলার আসামি। অন্য আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আর প্রধান আসামি তো শেখ Hasina আছেন। সাবেক এই আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন। জবানবন্দিতে তিনি নানা তথ্য তুলে ধরেছেন। আসুন, তিনি কি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন সেই তথ্যগুলো আমরা জানি। জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের মামলায় অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সাবেক প্রধানমন্ত্রী শেখ Hasina ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে তিনি এই সাক্ষ্য দেন। সাক্ষ্যে তিনি বলছেন যে আমার 2023 সালের 11ই জানুয়ারি অবসরে যাওয়ার কথা ছিল। আমাকে প্রথমে 1.5 বছর এবং পরে আরো 1 বছর আইজিপি হিসেবে এক্সটেনশন দেওয়া হয়। সিনিয়র অফিসারদের মধ্যে গোপালগঞ্জ কেন্দ্রিক গ্রুপিং ছিল। 2014 সালের নির্বাচনের পর পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় এলে পুলিশ বাহিনীতে ব্যাপক রাজনৈতিক মেরুকরণ হয় এবং গোপালগঞ্জ কেন্দ্রিক একটা বলয় তৈরি হয়। পুলিশ অফিসাররা বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন এবং সরকারের এজেন্ডা বাস্তবায়নে তৎপর হয়ে পড়েন। এসব কারণে সিনিয়র অফিসারদের পক্ষে পুলিশকে কন্ট্রোল করার সুযোগ সীমিত হয়ে পড়ে। সাবেক এই আইজিপি আরো গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে বলছেন যে 2018 সালে নির্বাচনের সময় তিনি ঢাকা রেঞ্জের ডিআইজি ছিলেন, তখন আইজিপি ছিলেন জাভেদ পাটোয়ারি। চৌধুরী আব্দুল্লাহ মাহমুদ জানতে পারেন যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে 50% ব্যালট ভর্তি করে রাখার পরামর্শ দেন এই জাভেদ পাটোয়ারি। সেই অনুযায়ী রাজনৈতিক নেতা ও কর্মীদের সহযোগিতায় নির্বাচনে তা বাস্তবায়ন করা হয়। আর যেসব পুলিশ কর্মকর্তা এসব নির্দেশনা যথাযথভাবে পালন করে তাদের রাষ্ট্রীয়ভাবে বিপিএম এবং পিপিএম পদক প্রদানের মাধ্যমে পুরস্কার প্রদান করা হয়। 2018 সালের নির্বাচনের পর পুলিশে রাজনৈতিক হস্তক্ষেপ এবং প্রভাব আরো বৃদ্ধি পায়। কিছু কিছু পুলিশ কর্মকর্তা প্রভাবশালী কর্মকর্তা হিসেবে পরিচিতি লাভ করে। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলছেন যে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রায়ই রাতের বৈঠক হতো এবং তা গভীর রাত পর্যন্ত চলত। যেসব পুলিশ কর্মকর্তা ওইসব বৈঠকে অংশগ্রহণ করত তাদের মধ্যে তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিবির অ্যাডিশনাল কমিশনার হারুন রশিদ এবং এসবির অ্যাডিশনাল আইজিপি মনিরুল ইসলাম উপস্থিত থাকতেন।